নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa-র নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে আমরা চলে যাব দুপুরে খাওয়া দাওয়া করে। আগে উচ্ছ্বাসকে খাইয়ে দিতেছি, ওর তো ভীষণ পছন্দের খাওয়া ইলিশ মাছের ডিম ভাজি আর মাছ ভাজি। আর ওইদিকে টাপুর টুপুরেরও খাওয়া শেষ, এখন আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। আর বাইরে দেখেন খুব বৃষ্টি হইতেছে, বেশ কিছুক্ষণ পরের ভিডিও এটা। এই তো এখন বৃষ্টি কমে গেছে। আর সৈকত আমার জন্য অনেকগুলো কলা পাতা নিয়ে আসছে, সৈকতকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এগুলা এদিকে আমার মা কিছু ধনিয়া পাতার গাছও আমাকে দিছে, আর ফুল গাছের ডাল দিছে। উচ্ছ্বাসকে ও তো মানে আসার পর থেকে মাকে এত বিরক্ত করতে আসছে যে ওকে কিছু ফুল গাছের ডাল কেটে দেওয়ার জন্য, ও নাকি ছাদে এগুলা লাগাবে। আর এই সকালবেলা আমার জেঠিমা কাঁঠাল পেড়ে নিছে আমাদের জন্য, দুই বোনের জন্য আমরা কাঁঠাল নিয়ে যাব। আর এই কাঁঠালগুলো নিয়ে জানেন এত ভালো ছিল, আমার খুব পছন্দের কাঁঠাল ছিল, মানে শক্ত শক্ত ছিল, শক্ত কাঁঠাল আমার তো খুব পছন্দের। আর আমরা শক্ত কাঁঠালকে আজা কাঁঠাল বলি, আমি জানি না আপনারা কি বলেন। এই তো এখন মানে ব্যাগ নিয়ে আসবো বাইরে, সব রেডি। আর ওইদিকে অনেক রোদও উঠছে, রোদ মানে এ পাকে চলে যেতে হবে আমাদের। আর ওইদিকে আমার তো ভীষণ মন খারাপ, কারণ চার পাঁচ দিন আমরা একসাথে দুই বোন ছিলাম, খুব খারাপ লাগতেছে। আসলে কোথায়ও আসতে মানে যতটা আনন্দ লাগে মনে হয় যে তার চেয়ে বেশি কষ্ট কোথায় চলে যাওয়ার সময় কষ্টটা লাগে। খুব মিস করবো এই দিনগুলোকে। আর ওইদিকে উচ্ছ্বাস প্রণাম করে নিচ্ছি, এখন প্রণামই পাইছে একশো টাকা, ওর বড় দিদু দিছি। আর ওইদিকে দেখেন ওর অবস্থা, আর বাঁশিটা কেনার পর থেকে একদম সবাই কান গরম করে ফেলছে বাঁশি বাজিয়ে বাজিয়ে, সারাক্ষণ শুধু বাঁশি বাজাতে থাকে। আর ওইদিকে ওরা দুই বোনও বের হয়ে গেছে, ওদেরও মন খারাপ, কথা কিন্তু এখনও শেষ হয় নাই ওদের। আর আমাদের সিএনজিও চলে আসছে, এখন আমরাও বেরোয় যাব। আর খুব খারাপ লাগতেছে এই দিনগুলাকে, খুব মিস করব। আবার কখন আমাদের দুই বোনের দেখা হবে, কখন আবার আমরা এভাবে একটু হাসি খুশি দিন কাটাতে পারবো। আসলে বাচ্চাদের পড়ালেখার জন্য এভাবে বেড়ানো হয় না।